নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার খাতা চেক করার জন্য যে সমস্ত শিক্ষক নিযুক্ত হয়েছিলেন তাদেরকে West Bengal Board of Secondary Education একটা Remuneration দিয়ে থাকেন। আপনারা খাতা চেক করার সময় শেষ দিনে এইচই অর্থাৎ হেড এক্সামিনারের কাছে একটা বিল পেশ করেছিলেন। সেই বিল কিন্তু বেশ কিছুদিন পর আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে। দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ সালের উনত্রিশে জুলাই থেকেই এই Remuneration কিন্তু ক্রেডিট হতে শুরু করেছে ওই সমস্ত শিক্ষকের অ্যাকাউন্টে যারা খাতা দেখার কাজে যুক্ত ছিলেন। সুতরাং একবার আপনি আপনার অ্যাকাউন্ট চেক করে নিন যে আপনার অ্যাকাউন্টে ওই Remuneration ক্রেডিট হয়েছে কিনা West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে। ক্রেডিট না হয়ে থাকে তাহলে আপনি কয়েকদিন অপেক্ষা করুন এবং তারপর আপনি আপনার হেড এক্সামিনারের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনাদের উপকার আসবে। এরকমই বিভিন্ন ভিডিও দেখতে আমার সঙ্গে থাকুন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।